উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানগুলির মধ্যে নাইট্রোজেন অন্যতম। দেশে উৎপাদিত মোট ইউরিয়া সারের ৮০% ধান উৎপাদনে ব্যবহৃত হয়। গুটি ইউরিয়া সঠিক নিয়মে জমিতে প্রয়োগ করা অত্যন্ত কষ্টসাধ্য ও অধিক শ্রমিক নির্ভর হওয়ায় কৃষক তা ব্যবহারে আগ্রহী হয় না। এ সমস্যা থেকে উত্তরণের লক্ষ্যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের Farm Machinery and Post Harvest Technology বিভাগ ২০০৯ সালে ব্রি গুটি ইউরিয়া প্রয়োগ যন্ত্র উদ্ভাবন করে। এটি একটি হস্তচালিত যন্ত্র। একজন শ্রমিকের দ্বারা সহজেই যন্ত্রটি চালানো সম্ভব। যন্ত্রের নির্মাণ কৌশল অত্যন্ত সহজ হওয়ায় এটি নির্মাণ, মাঠে চালানোর সময় সমস্যা দূরীকরণ ও সংরক্ষণ সহজসাধ্য। তাছাড়া যন্ত্রের হাতলে উচ্চতা কম বেশি করার ব্যবস্থা থাকায় যে কোনো উচ্চতার শ্রমিকের দ্বারা যন্ত্রটি চালানো সম্ভব।
সরিষা বাংলাদেশের প্রধান ভোজ্য তেলবীজ ফসল। আদিকাল থেকে আমাদের দেশে সরিষার চাষাবাদ হয়ে আসছে। চাষাবাদ এলাকা এবং উৎপাদনের বিচারে এদেশে সরিষা তেল জাতীয় ফসলের মধ্যে প্রথম স্থান অধিকার করে আছে। দেশে মোট ৮.৪৭ লক্ষ মেট্রিক টন তেল উৎপাদনের মধ্যে সরিষা থেকে উৎপাদন হয় ৫.১ লক্ষ মেট্রিক টন। আর এ উৎপাদনে প্রায় ৫.১ লক্ষ হেক্টর জমি ব্যবহৃত হয়। এবছর পাবনা, সিরাজগঞ্জ ও নাটোর জেলার মধ্যবর্তী চলনবিল এলাকার চাষিরা ব্যাপকভাবে সরিষা চাষ করেছে। চলনবিলের যেদিকে তাকানো যায় এখন শুধু সর্ষে ফুলের মনোরম দৃশ্য। মশলা জাতীয় ফসল চাষ বেশ লাভজনক। বিশেষ করে আদা হলুদ চাষ করে কৃষকেরা সহজেই ভাগ্য বদলে নিতে পারেন।
ময়মনসিংহের ভালুকা উপজেলার মাটি আদা হলুদ চাষের জন্য বেশ উপযোগী। চলতি বছর ভালুকায় আদার চাষ হয়েছে প্রায় ৫০ একর জমিতে। রেশম ভিত্তিক কুটির শিল্প বাংলাদেশের ভৌগোলিক ও সামাজিক পরিবেশ এ শিল্পের উন্নয়নের জন্য অত্যন্ত উপযোগী হলেও নানান সমস্যার কারণে আজও এ শিল্পের কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব হয়নি। অথচ একসময়ে বাংলায় এত বেশি রেশম উৎপাদিত হতো যে স্থানীয় চাহিদা পূরণ করে রপ্তানিও করা হতো।
বাড়ির আঙিনা, পতিত জমি, রাস্তার দুপাশের জমি সহ আনাচে কানাচে কৃষকেরা গড়ে তুলেছেন ভেষজ নার্সারি, ভেষজ বাগান।
আমরা এই ওষুধি চাষটা ধরছি মোটামুটি 90-91 থেকে মানে শুরু হলো। আপনার এটা আস্তে আস্তে এভাবে পর্যায়ক্রমে মানে গ্রামে যারা হতদরিদ্র আছে, বেকার জায়গা আছে, এগুলা তাদেরকে আমরা উদ্বুদ্ধ করছি যে এগুলা করলে লাভ আছে। এরকম বেকার জায়গা থেকে অনেক <clears throat> আমরা এরকম লাভবান দেখাইছি জনগণকে, বা আমরাও নিজের লাভবান।
নাটোর সদরের খোলাবাড়িয়ায় স্বাধীনতার পর থেকেই ভেষজ উদ্ভিদের চাষ হচ্ছে। এই চাষের পথিকৃৎ হলেন আফাজ উদ্দিন। আফাজ পাগলা নামেই তিনি সুপরিচিত। তবে গত এক যুগ ধরে এলাকায় ভেষজ উদ্ভিদের বিপ্লব ঘটেছে। আফাজ উদ্দিনের পথ ধরেই ভেষজ চাষে মনোযোগী হয়েছেন অনেকেই।
এসব গ্রামে ঘৃতকুমারী, বাসক, অশ্বগন্ধা, শতমূল, মিছরিদানা, শিমুলশুল, থানকুনি, কাঁচাবা, রাজকণ্ঠ, নীলকণ্ঠ, কালোমেঘ ইত্যাদি ভেষজ উদ্ভিদের চাষই হচ্ছে বেশি।
গাজর প্রচুর পরিমাণে ভিটামিন সমৃদ্ধ একটি সবজি। সবজি হিসেবে যেমন গাজরের ব্যবহার হয়, তেমনি সালাদ হিসেবেও গাজরের কদর অনেক। গাজর মূলত শীতকালীন সবজি। শীতে দেশ জুড়ে যেমন এ সবজি পাওয়া যায়, চাষও হয় কম বেশি প্রতিটি অঞ্চলে। তবে বাংলাদেশে যে কটি স্থানে সবচেয়ে বেশি গাজর চাষ হয়, এর মধ্যে পাবনা জেলা অন্যতম। প্রতি বছর পাবনার ঈশ্বরদীতে শত শত একর জমিতে সফলভাবে গাজরের চাষ হচ্ছে। বাংলাদেশের বাউকুলের ইতিহাস খুব বেশি দিনের নয়, তবে এই অল্প সময়েই দেশ জুড়ে বাউকুল আপেলকুল চাষ কৃষকদের কাছে বেশ প্রিয় হয়ে উঠেছে। দেশে অনেক জাতের কুল চাষ হচ্ছে বর্তমানে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ কৃষি গবেষণা কেন্দ্রে বাউ এবং আপেল কুলের জাত উদ্ভাবনে অনেক পরীক্ষা নিরীক্ষা হচ্ছে এবং তা ছড়িয়ে দেওয়া হচ্ছে মাঠ পর্যায়ে। এক্ষেত্রে সরকার এবং কৃষিবিদের সহায়তাও কৃষকেরা পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে। ইতোমধ্যে বাউকুল আপেলকুল চাষ করে অনেক কৃষকই লাভবান হয়েছেন।